আচ্ছা, মাতৃত্বের এই যে আধুনিক জার্নি, সেখানে 200 বছরেরও বেশি পুরনো একটা চিকিৎসা পদ্ধতি কিভাবে সঙ্গী হতে পারে? তো আজকের এই আলোচনায় আমরা ঠিক এই বিষয়টা একটু খতিয়ে দেখব। চলুন তাহলে শুরু করা যাক। জন্মের মতো একটা এত মডার্ন, এত সায়েন্স নির্ভর একটা ব্যাপারে 200 বছরের পুরনো একটা ওষুধ, মানে প্রশ্নটা তো মাথায় আসছেই, তাই না? তো এই যে ঐতিহ্যবাহী একটা সিস্টেম, এটা কিভাবে কাজ করে সেটা বুঝতে গেলে আমাদের একদম গোড়ার কথাটা, মানে মূল ভিত্তিটা জানতে হবে। তো প্রথম প্রশ্নটাই হলো, হোমিওপ্যাথি জিনিসটা আসলে কি? চলুন এর পেছনের যে ফিলোসফি বা মূলনীতি, সেটা খুব সহজ করে একটু বোঝার চেষ্টা করি। হোমিওপ্যাথির একদম মূলে বা সেন্টারে যে আইডিয়াটা কাজ করে সেটা হলো ল অফ সিমিলার্স বা সদৃশ বিধান। ব্যাপারটা খুব ইন্টারেস্টিং। সহজ কথায় যদি বলি, এর মানে হলো যে জিনিসটা একজন সুস্থ মানুষের শরীরে কিছু লক্ষণ তৈরি করতে পারে, সেই একই জিনিসেরই খুব সামান্য একটা ডোজ একজন অসুস্থ মানুষের ঠিক একই রকম লক্ষণ সারাতেও পারে। মানে কাঁটা দিয়ে কাঁটা তোলার মতো একটা ব্যাপার আর কি।
আচ্ছা, এই স্লাইডের উদাহরণটা দেখলে না ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। ধরুন কফির কথা। আমরা সবাই জানি বেশি কফি খেলে কি হয়, একটা অস্থিরতা কাজ করে, ঘুম আসতে চায় না, তাই না? হোমিওপ্যাথি ঠিক এই কনসেপ্টটাই কাজে লাগায়। তারা কি করে, কফি থেকেই খুব ছোট, অনেক ডাইলুট করা একটা ডোজ তৈরি করে। এটার নাম কফিয়া ক্রুডা। আর এই ছোট ডোজটাকেই ব্যবহার করা হয় এমন একজনের জন্য যার হয়তো অনেক বেশি চিন্তার কারণে মনটা ছটপট করছে আর ঘুম আসছে না।
এই জন্যই কিন্তু হোমিওপ্যাথিকে প্রায়ই একটা এনার্জেটিক বা শক্তিমূলক মেডিসিন বলা হয়। মানে এর কাজ করার ধরনটা আমাদের চেনা কেমিক্যাল বেসড ওষুধের মতো না। বিশ্বাস করা হয় যে এটা আসলে শরীরের ভেতরের যে নিজস্ব হিলিং পাওয়ার আছে সেটাকেই জাগিয়ে তোলে। আর ঠিক এই কারণেই কিন্তু একটা বড় সুবিধা আছে, প্রচলিত চিকিৎসার সাথেও এটা সেফলি ব্যবহার করা যায়, কারণ কেমিক্যাল রিয়াকশনের কোনো ভয়ই থাকে না। আচ্ছা, মূল নীতি তো বোঝা গেল, কিন্তু প্রশ্ন হল বাস্তবে এর ব্যবহার ঠিক কতটা, মানে সারা বিশ্বে মানুষ এটা কতটা ব্যবহার করে? চলুন সেই ছবিটাই একবার দেখে নেওয়া যাক।
দেখুন, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা বিশ্ব স্বাস্থ্য সংস্থার 2006 সালের একটা রিপোর্ট বলছে সারা পৃথিবীতে প্রায় 550 মিলিয়ন মানুষ হোমিওপ্যাথি ব্যবহার করেন। মানে সংখ্যাটা কিন্তু মোটেও ছোট নয়, বিশাল একটা সংখ্যা। এই চার্টটার দিকে একটু তাকান। ইউরোপের প্রায় 29% মানুষ, মানে প্রায় এক তৃতীয়াংশ, হোমিওপ্যাথি ব্যবহার করেন। তবে সবচেয়ে অবাক করার মতো তথ্যটা হল ফ্রান্সের। সেখানে 75% মিডওয়াইফ, মানে ধাত্রী, ডেলিভারির সময় বা প্রেগন্যান্সির কেয়ারে এটা ব্যবহার করেন। এটা কিন্তু প্রফেশনাল লেভেলে এর অ্যাকসেপ্টেন্সের একটা বিরাট উদাহরণ।
শুধু তাই না, 2011 সালে সুইস সরকার একটা বড় সড় গবেষণা করেছিল, আর তাদের রিপোর্টটার একদম শেষ লাইনে এই কথাটা লেখা ছিল যে homeopathy clinically effective, cost effective আর সেফ। মানে এটা চিকিৎসায় কার্যকর, সাশ্রয়ী আর নিরাপদ। একটা দেশের সরকারের রিপোর্ট থেকে এমন কথা আসা কিন্তু বেশ বড় ব্যাপার।
তো বিশ্বজুড়ে এর ব্যবহার আর গ্রহণযোগ্যতা সম্পর্কে তো একটা ধারণা পেলাম। এবার চলুন আমাদের মূল আলোচনায় ফিরে আসা যাক। মানে প্রেগনেন্সির সময়টায় হোমিওপ্যাথি ঠিক কিভাবে একটা নিরাপদ আর টক্সিন ফ্রি সাপোর্ট হিসাবে কাজ করতে পারে। প্রেগনেন্সির সময় তো কত রকম সাধারণ কিন্তু বেশ ভোগান্তিকর সমস্যা হয়, তাই না? যেমন ধরুন মর্নিং সিকনেস, কনস্টিপেশন, অ্যাংজাইটি, এমনকি বাচ্চার পজিশন যদি উল্টো থাকে, মানে যেটাকে ব্রিচ পজিশন বলে, সেই সব ক্ষেত্রেও কিন্তু হোমিওপ্যাথি একটা সাপোর্টিভ রোল প্লে করতে পারে।
এই টেবিলটা কিন্তু খুব ইন্টারেস্টিং, আর এটা হোমিওপ্যাথির একটা মূল বৈশিষ্ট্য তুলে ধরে। দেখুন, সমস্যা একটাই, মর্নিং সিকনেস, কিন্তু তার জন্য ওষুধ তিন রকম। কেন? কারণ হোমিওপ্যাথি শুধু রোগের নাম ধরে চিকিৎসা করে না। যেমন যদি এমন হয় যে প্রিয় খাবারের গন্ধেও বমি পাচ্ছে, তাহলে সিপিয়া। আবার যদি সারাক্ষণই বমি বমি ভাব থাকে, তাহলে ইপিকাক। আর যদি পেট ফাঁপা লাগে আর সকালের দিকে কষ্টটা বাড়ে, তাহলে নাক্স ভূমিকা। মানে পুরো ব্যাপারটা কতটা পার্সোনালাইজড, কতটা ব্যক্তির লক্ষণের ওপর নির্ভর করে, সেটা এখান থেকেই স্পষ্ট বোঝা যায়।
প্রেগনেন্সির জার্নিটার পর আসে লেবার বা প্রসবের সময়টা, মা আর বেবির জন্য জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ একটা মুহূর্ত। তো চলুন দেখি এই সময়টায় হোমিওপ্যাথি কিভাবে একটা সাপোর্ট হিসেবে কাজ করতে পারে।
এই বার চার্টটা একটা গবেষণার খুব পাওয়ারফুল একটা রেজাল্ট দেখাচ্ছে। দেখুন, যে গ্রুপটাকে হোমিওপ্যাথি দেওয়া হয়েছিল তাদের মধ্যে কমপ্লিকেশন বা জটিলতার হার ছিল মাত্র 11.3%। আর যাদের প্লাসিবো, মানে কোনো ওষুধ ছাড়া অন্য কিছু দেওয়া হয়েছিল, তাদের ক্ষেত্রে সেই হারটা ছিল 40%, মানে পার্থক্যটা প্রায় 30%-এর। এটা কিন্তু বিশাল একটা ডিফারেন্স।
লেবারের সময় বিভিন্ন প্রতিকারকে অনেকটা একটা টুল কিটের মতো ব্যবহার করা হয়। যেমন খুব বেশি ক্লান্তি বা আঘাতের অনুভূতি হলে আর্নিকা, হঠাৎ করে খুব ভয় বা প্যানিক অ্যাটাক হলে অ্যাকোনাইট, কন্ট্রাকশন ঠিকমতো আনার জন্য কলোফাইলাম, আবার ব্যথা যখন একদম অসহ্য মনে হচ্ছে তখন ক্যামোমিলা। এখানেও কিন্তু সেই একই ব্যাপার, কোন পরিস্থিতিতে কোনটা লাগবে সেটার উপরই সবটা নির্ভর করে।
আর বাস্তব অভিজ্ঞতার কথা যদি বলি, ক্যাথি ফ্রে নামে একজন খুব অভিজ্ঞ মিডওয়াইফের এই কথাটা শুনুন। তিনি তার 10 বছরের অভিজ্ঞতা থেকে বলছেন, লেবারের সময় হোমিওপ্যাথি ব্যবহার করে তিনি সম্ভবত শত শত মহিলাকে ইনস্ট্রুমেন্টাল ডেলিভারি, মানে ফোর্সেপ বা ভ্যাকুম দিয়ে যে ডেলিভারি হয়, তার হাত থেকে বাঁচিয়েছেন। এটা কিন্তু একজন প্র্যাকটিশনারের মুখ থেকে শোনা বিরাট বড় একটা কথা।
তো বেবি জন্মাবার পর শুরু হয় আরেকটা নতুন অধ্যায়, পোস্টপার্টাম রিকভারি বা প্রসব পরবর্তী সময়। এই সময়টা কিন্তু মায়ের শরীর আর মনের জন্য ভীষণ সেন্সিটিভ। চলুন দেখি এই হিলিং পিরিয়ডে হোমিওপ্যাথি কিভাবে সাহায্য করতে পারে।
পোস্টপার্টাম হিলিংয়ের জন্য এই দুটো প্রতিকারের নাম প্রায় শোনা যায়। প্রথমটা আর্নিকা। এটা হলো ডেলিভারির পর যে ব্যথা, কালশিটে পড়া বা ফোলা ভাব হয়, সেটার জন্য একদম এক নম্বর প্রতিকার। আর দ্বিতীয়টা হলো ক্যালেন্ডুলা। এটা মূলত কাটা বা ক্ষতের জন্য, বিশেষ করে এপিসিওটমির ক্ষত সারানোর জন্য দারুণ কাজ করে। এটা ক্রিম হিসেবেও পাওয়া যায় আর সরাসরি ক্ষতস্থানে লাগানো যায়, যা ব্যথা কমায় আর হিলিং প্রসেসটাকে ফাস্ট করে দেয়।
এবার আসি পোস্টপার্টাম ডিপ্রেশনের মতো একটা সিরিয়াস ব্যাপারে। এখানেও হোমিওপ্যাথির খুব নির্দিষ্ট প্রয়োগ আছে। যেমন যদি বাচ্চার প্রতি একটা উদাসীন ভাব চলে আসে, তখন সিপিয়া। আবার বার্থ এক্সপিরিয়েন্স নিয়ে যদি মনে কোনো কষ্ট বা হতাশা থাকে, তাহলে ইগনেশিয়া। যদি খুব বেশি ব্লাড লসের কারণে ডিপ্রেশন আসে, সেটার জন্য আছে চাইনা। এখানেও দেখুন, প্রতিকারটা কিন্তু পুরোপুরি ইমোশনাল আর মেন্টাল স্টেটের উপর নির্ভর করছে। তো আমরা প্রেগনেন্সি থেকে শুরু করে পোস্টপার্টাম পিরিয়ড পর্যন্ত পুরো জার্নিটাতেই হোমিওপ্যাথির ভূমিকাটা দেখলাম। তাহলে সব মিলিয়ে এর মূল সুবিধাগুলো কি কি, আর কেনই বা একে একটা হোলিস্টিক বা সামগ্রিক অ্যাপ্রোচ বলা হয়? চলুন শেষ পর্যায়ে এসে সেটাই একবার দেখে নিই।
এই স্লাইডে মূল সুবিধাগুলো এক কথায় বলে দেওয়া আছে। প্রথমত, এটা নন টক্সিক আর সেফ, মানে এর কোনো ক্ষতিকর সাইড এফেক্ট নেই। দ্বিতীয়ত, এটা কনভেনশনাল মেডিসিনের সাথেও ব্যবহার করা যায়। তাছাড়া এটা পরিবেশের জন্য ভালো। আর সবচেয়ে বড় যে কথাটা, সেটা হলো এটা একটা হোলিস্টিক সিস্টেম, মানে এটা শুধু একটা রোগের চিকিৎসা করে না, বরং পুরো মানুষটাকে, তার শরীর আর মন দুটোকেই একসাথে দেখে চিকিৎসা করে।
তো সব আলোচনার শেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়। আমাদের শরীরের ভেতরে যে একটা নিজস্ব জ্ঞান বা নিরাময়ের ক্ষমতা লুকিয়ে আছে, সেটাকে কি সত্যি সত্যি আনলক করা সম্ভব? হোমিওপ্যাথি কিন্তু ঠিক সেই সম্ভাবনাটার দিকেই আমাদের মনোযোগ আকর্ষণ করে।